আমার সেকেন্ড টাইম।
এর আগে লাস্ট কবে দিয়েছিলেন?
আমি 2016-র এসএসসিতে বসেছিলাম, কিন্তু যথারীতি এত স্বচ্ছ পরীক্ষা হয়েছিল এবং নিয়োগ এত স্বচ্ছভাবে হয়েছিল যে আমাদের হয়নি।
অন্যদিকে একটা জিনিস আমরা দেখতে পেলাম, 2016 সালের পুরো প্যানেল বাতিল হয়ে গেল, সেই বিষয়ে যদি কিছু বলেন, সেই অস্বচ্ছতাটা।
হ্যাঁ, এই যে দেখতেই পাচ্ছেন যে আজকে এত স্বচ্ছতার পরীক্ষা হচ্ছে, কিন্তু পরীক্ষাটা আমরা স্বচ্ছভাবে দিলেও নিয়োগ স্বচ্ছভাবে এসএসসি নিতে পারেনি এবং এবারও নিতে পারছে কিনা সেটা যথেষ্ট সন্দেহ আছে, কারণ তারা নিজেরাই সন্দেহ প্রকাশ করেছে যে তারা কতটা কনফার্ম।
অন্যদিকে একজন দাবি করেছেন, নাম আমি বললাম না, তিনি বলছেন অলরেডি এসএসসির প্রশ্নপত্র ফাঁস হয়ে গেছে।
হ্যাঁ, হয়ে গেছে, আমাদের কাছেও মেসেজ এসছে অনেক রকমভাবে। মানে আমার কাছে ব্যক্তিগত প্রশ্ন আউটের মেসেজ আসেনি, কিন্তু ওই মেসেজগুলো এসছে যেখানে 14 লাখ 15 লাখ চাওয়া হচ্ছে অনেকের কাছে, কিংবা কোথাও নিয়ে যেয়ে পরীক্ষা দেওয়ানো হবে, মানে কোশ্চেন পড়ানো হবে।
কি মনে হচ্ছে, এত তো নিরাপত্তা বাড়ানো হয়েছে, প্রশ্নপত্রে এত নতুন বদল আনা হয়েছে, স্বচ্ছ করে কি পরীক্ষা হবে?
তারপর দেখুন, পরীক্ষাটা তো স্বচ্ছভাবে হবে, পরীক্ষা স্টুডেন্টরা স্বচ্ছভাবে দেবে, প্রচুর স্টুডেন্ট স্বচ্ছভাবে পরীক্ষা দেবে, কারণ এতদিন পরে আমরা পরীক্ষায় বসতে পারছি। কিন্তু তারপরেরটা কতটা স্বচ্ছ হবে, কোনো আমাদের রাজ্যে স্বচ্ছভাবে নিয়োগ হয়
এসএসসি চেয়ারম্যান দাবি করছেন যে বিভিন্ন কিউআর কোড দিয়ে প্রশ্নপত্র সুরক্ষিত করা হচ্ছে।
করেছেন, কিন্তু উনি নিজেই বলে
ওটা কি আদৌ লোক দেখানো ভাবছেন?
না, হতে পারে, তাও হতে পারে, কিন্তু উনি নিজেই বলেছেন যে আমরা জানি না। কালকে উনি নিজেই বলেছেন যে আমরা কনফার্ম না যে সবাই দাগিরা কেউ আছে কিনা। এভাবে দাগি বলা উচিত না। তবে আজকে যারা যোগ্য, যারা সত্যি সত্যি খেটে পরীক্ষা দিয়েছিল টাকা ছাড়া, তারা আজকে আমাদের সাথে অনেকে পরীক্ষা দিচ্ছে বা আগামী দিন দেবে। এটা আমাদের জন্য লজ্জার।
অন্যদিকে রাজ্য সরকার এই যে 2016-র প্যানেলের যে লিস্ট, সেটা কেন দিতে পারছে না অযোগ্যদের?
পারবে না, কারণ কান টানলে মাথা আসবে।
First time.
কতটা কি মনে হচ্ছে, কতটা স্বচ্ছতার সঙ্গে নিয়োগ হবে এবার?
আশা তো করছি যে 100%ই হবে।
অন্যদিকে 2016-র প্যানেলে দুর্নীতির দায় শিক্ষামন্ত্রী জেলে, তো কি আশা করছেন এবার কি স্বচ্ছ হবে নাকি দুর্নীতি হবে?
কারণ আশা তো করছি, যেহেতু সুপ্রিম কোর্ট এখানে হস্তক্ষেপ করেছে, আশা করছি যে স্বচ্ছতার সাথে হবে।
ইতিমধ্যে গুজব ছড়িয়েছে যে প্রশ্নপত্র লিক হয়ে গেছে,
দেখুন, ওটা তো অনেক কিছুই হবে, কিন্তু এক্সামের পরে বোঝা যাবে কি হয়েছে, আগের থেকে বলা যায় না।
তো সেদিকে আপনি কান দিচ্ছেন না।
না না না, এটা কান দিচ্ছি না। পজিটিভ কল্যাণী।
কোথা থেকে এসছেন পরীক্ষা দিতে?